যারা এখান থেকে শাহ পারফিউম থেকে আতর সংগ্রহ করবেন, অর্ধেক ব্যবহার করার পর যদি পছন্দ না লাগে, আমাকে আবার পুনরায় রিটার্ন করে ফেরত দিয়ে নতুন আরেকটা ব্র্যান্ড নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে এখানে এশিয়া খ্যাত দ্বীনি প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার পাশে একটি সুন্দর পারফিউমের দোকান উদ্বোধন করা হলো, শাহ পারফিউম। ওর এটার স্বত্বাধিকারী কাজী মোহাম্মদ আব্দুল করিম সাহেব। ইলাহুল আলামিন পরওয়ারদিগার আলমের দরবারে দোয়া থাকবে ওনার এই ব্যবসার মধ্যে যাতে বরকত হয়। আর আমরা অত্যন্ত খুশি যে আজকে এই জায়গার মধ্যে একটি সুন্দর আতরের দোকান হয়েছে, যেটা অপূর্ণ ছিল, এখন আলহামদুলিল্লাহ এটা পূর্ণতা লাভ করেছে। তো আমরা দোয়া করি ওনার এই ব্যবসা প্রতিষ্ঠান যাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বেশাবেশি বরকত দান করেন এবং গায়েবীভাবে সাহায্য করেন, আসমানি জমিনে হার কিসিমের বালা মুসিবত থেকে হেফাজত করেন। বিশেষ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আতরকে মহব্বত করতেন এবং অনেক বুজুর্গানে দ্বীন এই আতরের ব্যবসা করেছেন। তো আমি কাজী মোহাম্মদ আব্দুল করিম সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাদের জন্য একটা সুন্দর দোকান উদ্বোধন করেছেন এবং সুন্দর একটা দোকান আমাদেরকে উপহার দিচ্ছেন। এখান থেকে আমরা প্রত্যেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আতর লাগানো, এটা আমরা এখান থেকে ভালো ভালো আতর পাবো, মানসম্মত আতর এখানে পাওয়া যাবে, এটাই আশা করি। আর আপনারা যারা ভালো ভালো আতর নিতে চান, আমাদের এই শাহ পারফিউমে আসবেন, এখানে আপনারা সুন্দর ন্যায্য মূল্যের মধ্যে আপনারা ভালো ভালো আতর নিতে পারবেন। তো আমি আশা করব যে আপনারা প্রত্যেকে এখানে আসবেন এবং আমাদের কাজী মোহাম্মদ আব্দুল করিমের এই দোকান থেকে আপনারা ভালো ভালো আতর নিয়ে যাবেন। ধন্যবাদ।
আঁরার অত্যন্ত হাছর মানুষ, আঁরার করিম ভাইয়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার পাশে এরকম এক্কান প্রতিষ্ঠানর খুব প্রয়োজন আছিল, যিয়ানর অপূরণান আঁরার করিম ভাইয়র মারফতে ইয়ানদি পূরণ অইয়ে বুলি আঁই মনে গরি। এই প্রতিষ্ঠানানরে টিগাই রাখিবেল্লাই অনরা যারা চাইতে লাইগ্গুন, উইনতে লাইগ্গুন, প্রত্যেকে এই দোয়ানত আই অনরা আতর লই এই প্রতিষ্ঠান যাতে সুন্দরভাবে পরিচালিত গরিত পারে, প্রত্যেকরে সহযোগিতা গরিবেল্লাই আঁই আহ্বান জানাই। ধন্যবাদ।
যারা এখান থেকে শাহ পারফিউম থেকে আতর সংগ্রহ করবেন, অর্ধেক ব্যবহার করার পর যদি পছন্দ না লাগে, আমাকে আবার পুনরায় রিটার্ন করে ফেরত দিয়ে নতুন আরেকটা ব্র্যান্ড নিতে পারবেন। দিব না, ফেরত নেওয়ার কোনো সুযোগ নেই, ওই ধরনের কোনো কথা না। আমার এই ব্র্যান্ডে লেখা, স্পষ্ট লেখা রয়েছে, বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয়। আমার এই একটাই অনুরোধ থাকবে, আপনারা পছন্দসই বিশুদ্ধ আতর সংগ্রহ করবেন। যদি ভালো না লাগে, পারফিউমের সুগন্ধ আপনার ভালো না লাগে, আপনি ওইটা রিটার্ন করে নতুন আরেকটা পারফিউম সুগন্ধ নিতে পারবেন। এটা হচ্ছে আমার এই আবেদন।
আমি অত্যন্ত আনন্দিত, আমার ভাই কাজী আজিম সাহেবের এই নতুন দোকান জামিয়া আহমদিয়া সুন্নিয়ার এই বরকতপূর্ণ জায়গায় আমরা অত্যন্ত আনন্দিত এবং ওনার এই দোকান উন্নতি কামনা করতেছি এবং আমরা ভবিষ্যতে সব ভাইয়ের সহযোগিতা পাবো আমরা আশা করি ইনশাআল্লাহ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় ওনার দোকানটা।
আসলে শাহ পারফিউম আজির এই উদ্বোধনী অনুষ্ঠানত আইয়ারে আঁত্তে খুব ভালো লাগের এবং সবচেয়ে আনন্দের বিষয় অইল যে এক্কান খানাকা শরীফর ফাশদি সুন্দর এক্কান ওয়েল ডেকোরেটেড এক্কান আতরর দোয়ান আঁরা ফাই এবং আঁরা আইস্যি সাথে সাথে অত্র এলাকার এবং সকল ইমানি ভাই অক্কলর কাছে আঁই আহ্বান জানাইয়ুম যে আঁরার কাজী আব্দুল করিম ভাইয়র এই শাহ পারফিউম আইয়ুন, অনারা প্রত্যেকে একবার আইয়ুন। আঁর ধারণা আঁরার কাজী করিম ভাই অনারার লাই বিশুদ্ধ আতরর পাশাপাশি যথাযথ মান সমৃদ্ধ আতর রাখিবো। অনারা প্রথমে একবার আইয়ুন, আঁর বিশ্বাস একবার আইলে নিশ্চয় অনারা বারবার আইবেন। ধন্যবাদ হাটহাজারী সহ সকল অনলাইন নিউজ পোর্টাল। আসসালামু আলাইকুম।
কাজী মোহাম্মদ আব্দুল করিমের আরো যত মনোবাসনা আছে আপনি পুরা করে দিন। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة.
আমিন। আমিন।
سهل يا إلهي علينا كل صعب بحرمة سيد الأبرار.
আমিন।
وصلى الله تعالى وسلم على خير خلقه ونور ذاته محمد وآله وأصحابه أجمعين بحق
لا إله إلا الله.